সময় কতখানি পেরিয়ে গেছে জানি না, তবে এতটুকু টের পাচ্ছি আমি এখন আর আগের মতো অল্পেই কেঁদে উঠি না। কান্না ভুলে গেছি, চোখের জল শুকিয়ে গেছে। এর কোনো উত্তর নেই আমার কাছে, কেবল এক দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া। এখানে দৃষ্টি শূন্য, নির্দিষ্ট কিছুতে বাধা পড়ে না, নেই কোনো নিষেধাজ্ঞা, যতক্ষণ ইচ্ছে তাকিয়ে থাকা যায়। কি দেখছি? দৃষ্টি কোথায় আটকে গেছে? উত্তর নেই, কেবল নীরবতা চারিদিকে। নীরবতা যে বড্ড নিষ্ঠুর, তার চেয়েও বেশি নিষ্ঠুর যখন চঞ্চলতা নীরবতার কাছে মাথা নোয়ায়, বাক্য শূন্য হয়ে যায় কণ্ঠনালী, কথা জড়িয়ে পড়ে, তারপর পাথর হয়ে যায়। পাথর হওয়া কাকে বলে? এই উত্তরটা হয়তো জানি। ওই যে যারা কেবলই বেঁচে থাকে, যেখানে মন থাকে না, চোখের জল থাকে না, রোদের মতো চিকচিকে হাসি থাকে না, প্রজাপতির মতো আনন্দ থাকে না। থাকে কিছু না কিছু তো তাদের ঝুলিতেও থাকে, আর তা হলো মিনিটে কয়েকবার দীর্ঘশ্বাস।